হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেক দিন হলো আমি লং ভিডিও শেয়ার করি না, আর ভিডিওগুলো না অনেক দিন আগে থেকেই আমার করে রাখা, কিন্তু কি বলতো এই গরমে এডিট করার ভয়ে আর ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, যার জন্য ভাবলাম আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ারই করি। তো এই দেখো, প্রথমেই সকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়েই আমি শাড়ি টাড়ি পরে পুরো রেডি, কারণ আমি এসেছি তোমাদের সাথে এর আগেও শেয়ার করলাম যে মুর্শিদাবাদ এসেছি। মুর্শিদাবাদ আসার পরের দিনই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, কারণ ডুমনো মায়ের কাছে যেহেতু আমার ভাইয়ের মানসিক পুজো ছিল। আমার মাসি প্রায় চোদ্দো বছর পর আমার ভাই হয়েছে, কারণ তার প্রবলেম ছিল কিছু, তাই বাচ্চা আসছিল না। তার জন্য আমি মায়ের কাছে মানে মানসিক করে গেছিলাম যে যদি বাচ্চা হয় বা আসে তাহলে তোমার কাছে বাচ্চা নিয়ে এসে একবারে পুজো দেব। পাঁচ ফল পুজো ছিল, তাই তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর সুযোগ পেয়েও ছিলাম যে কিছু দরকারে কাজে এসো, এটাও দিয়ে দিলাম, কেননা কবে আসবো ঠিক নেই। আর ও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। তোমাদের সাথে তোর ভিডিও শেয়ারই করি, অবশ্যই তোমরা জানো। তো আমি রেডি হয়ে নিয়েছি। আর বলো আমার লুকটা কেমন লাগছে। আর না দেখছিলাম ফাঁকা লাগছিলো কপালটা টিপ না পরে, যার জন্য একটা টিপ পরে নিলাম। আর টিপটা না আটা নেই বা কিছু লাগ মোটেই কপালে লাগছে না, তাই পরে নিলাম আমি ঠিক করে টিপটা। তা বলো কেমন লাগছে আমাকে এই লাল আর সাদা শাড়িটা পরে। আর ওইদিকে আমার বোন রেডি হয়েছে, আমাদের ভাই রেডি হয়েছে পুচকেটা। আর এদিকে আমার বোন চলে এসেছে, প্লিজ ওর পেজটা গিয়েও ফলো করে আসো, সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আর এইদিকে এই দেখো পেছনে দেখেছো, ওইটা হলো আমার বোনের ছেলেটা দাঁড়িয়ে আছে। আর আমার গুলুটাকে মানে ভাইটাকে রেডি করাচ্ছে আমার মাসি। আমার মাসি যাবে, মেসো, আমি সবাই যাব। আমার মা হাবড়া আসতে নেমে যাবে, সেটা হলো আমার বাপের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। সেখানেই মা নেমে যাবে, মায়ের কিছু কাজ আছে। আর আমি ভাইকে বলছি ভাই একটু বল হ্যালো, তো ও আর বললো ছবি তুলতে দিয়েছি এই অনেক, এর থেকে বেশি কিছু না। তো আমি জোর জবরদস্তি ওকে সেই ভিডিওতে কোনো মতে আনতে আনা যায় না। আর তোমরা বলেছো তোমার ভাইকে দেখাও, এই দেখো এটা হলো আমার ভাই। তো ও কিছুতে মানে আমি ভিডিওটা এডিট করছি আর হাসছি, ও কিছুতেই মানে ভিডিওতে আসবে না। আর এই দেখো লাফ মেরে মেরে আগে নেমে পড়ছে যে ও আসবে না বলে। তারপরে আমি বাইরে বেরিয়ে ভিউটা দেখলাম, ওয়াও হেভি সুন্দর। আর গ্রাম গ্রামে তো গাছপালা তো ভর্তিই থাকবে, আর খুব সুন্দর। আর গাছে দেখেছো কত জাম হয়েছে গাছে, তোমাদের সেটাই দেখাচ্ছিলাম, পুরো পেকে গেছে। এটা বোনদের পাশের বাড়ি। তো গাছপালা ভর্তি ঠিকই, কিন্তু এক ফোঁটা হাওয়া নেই। তো তারপরেই আমরা টোটো ধরতে রাস্তায় চলে যাবো, যেহেতু ওদের বাড়ি থেকে সামনেই মেন রোড, বাড়ির সামনেই মেন রোড। তো এ দেখো সবাই রেডি হয়ে নিচ্ছে। আর এইদিকে দেখেছো রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছে।
এনে তুই নেই।
তো যাচ্ছে আমার মা আগে আগে, তারপরে ওই দেখো আমার ছেলে আর বোনের ছেলেটা যাচ্ছে। এদিকে বোন দেখলে হাই করে দিল। আর সামনে তো রয়েছে মেসো, পুচকেটা ভাই আর মাসি। পুচকেটাকে বলো কেমন লাগছে, দুই তিন পুচকে আজকে, তিন পুচকেকে বলো কেমন লাগছে। আর অবশ্যই বলতে ভুলো না আমাকে কেমন লাগছে। তো তার পরে আমি টোটো ধরে নেবো, টোটো ধরার পরেই যা যা কেনা যাবতীয় কিনে নেবো।
কি হয়েছে?
আর পুচকেটাকে দেখেছো কীরকম টুকটুক টুকটুক করে হাঁটছে, আসল আনকা জায়গা তো, অন্য জায়গায় এসেছে, ওর একটু প্রবলেম হচ্ছিলো।
এই এইটা ভালো উঠবে দেখ।
তারপরে এই দেখো ফুলের পুরো পুজোর ডালা টালা সব নিয়ে নিয়েছিলাম, ফুল ধূপকাঠি সব কিছু নিয়ে টোটোয় করে বেরিয়ে পড়েছিলাম। তারপরে টোটোওয়ালাকে বলবো একটুখানি দাঁড়াতে, কারণ মেসো একটুখানি ফল কিনতে যাবে, পাঁচ ফল যেহেতু মানসিক ছিল, পাঁচ ফল দেবো, মিষ্টি কিনবো, কিনে আবার বেরিয়ে পড়বো। তারপরে মেসো দেখবে কিনতে চলে গেছে। আমের যা দাম, এই মানে এত দাম কি বলবো, ফলের বহুত দাম। তা যা করে যে কটা ফল পেয়েছি ওই কটা কিনে নিয়েছি। তারপরে মাঝে এই যে ফল কিনতে আমার মেসো চলে গেছে। আর রিতম না এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে কি না কি ও দেখে নিয়েছে, আসল তা না, ও যেহেতু রাস্তায় বেরিয়েছে চারিদিক লোকজন দেখছে তো ওর জন্য। আর আমাদের পুচকেটাকে দেখেছো, ওর তো কাজ ওইটাই কাজ, মানে এত মিস করছি কি বলবো। এই ভিডিওটা এডিট করছি আর ওকে দেখছি, আমাদের একটুও ভালো লাগছে না। কালকে বাড়ি যাব, তারপরে ওকে যা আগে গিয়ে কোলে নেবো। আর এদিকে মেসো সব কিছু কিনে নিচ্ছে, ফল নিচ্ছে, লিচু নিয়েছে, আম নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে। আমার আর বোনের, আমি আর বোন পুজো দেবো যেহেতু দুজনা পুজো দেবো, তো এ দেখো ফল কেনা হয়ে গেছে, মিষ্টিটাও কিনে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি। এইদিকে বোনও কিছু ভিডিও করে নিচ্ছে, আমি বলছি তুই আমাকে কর আমি তোকে করব। তো ওরও ভিডিও আছে, ওর ইউটিউবে চ্যানেল আছে, তোমরা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে এসো। আর এদিকে বোনের ছেলেটাকে দেখেছো, গরমে পাচ্ছে না বাচ্চাগুলো, এত গরম এত গরম কি বলবো। তো এই দেখো, আর গ্রামের বাড়িগুলো দেখাচ্ছে, এখন আর কেউ মাটির বাড়ি নেই, সব কত সুন্দর বড় বড় বাড়ি হয়ে গেছে। আমি যখন এসেছি ছোটোবেলা থেকে তখন দেখেছি ছোট ছোট সব বাড়ি, এখন আর ছোট ছোট বাড়ি নেই, সব বড় বড় বাড়ি। আগে দেখতাম গরুর গাড়ি, তারপরে গাছপালা ভর্তি, এখন তো গাছপালা হয়তো আছে সেরকম না, কিন্তু বাড়ি অনেক বড় বড় হয়ে গেছে। তারপরে পৌঁছে গেছি যেখানে যাব। তো ওই মন্দিরে যাওয়ার আগেই নৌকো পার হতে হয়, যার জন্য আগে নেমে পড়লাম টোটো দিয়ে ভাড়া মিটিয়ে চলে যাবো নৌকোয় উঠতে। তো নৌকোয় তো জানোই আমরা ওইদিকে নৌকোয় সেরকম আমরা উঠতে পারি না, প্রচণ্ড ভয় লাগছিলো। তো যা হোক করে ভাড়াটা মিটিয়ে দিলাম, মিটিয়ে দিয়ে দেখো চলে যাচ্ছি। তো একটুখানি জাস্ট, বেশি দূর না, বেশি বড় না, অল্প নদী দেখো দেখতে পাচ্ছ অল্প, এইটার মানে পার হলেই মন্দির পুরো তোমার নদীর ধা, এটা একটা নদী বলে না, এটাকে ঝিল বলে। আর এত সুন্দর ভিউটা লাগছিলো দেখলে, খুব সুন্দর লাগছিলো। তো উঠে পড়ছিলাম, আমার মাসিরা আগে চলে গেছে, আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর আমাকে অবশ্যই বলো কেমন লাগছে, ঠিক আছে? তোমাদের কমেন্টে কিন্তু বসে থাকবো যে কেমন লাগছে, অবশ্যই বলবে, হ্যাঁ। আর পেছনের ভিউগুলো এত সুন্দর লাগছে না কি বলবো। আর এ দেখো নৌকোয় আমি উঠে পড়েছি, তা আমার ভাই বোন পরে উঠছে, কেন এ দেখো আমার মাসি ভয়ে বসে পড়বে, কেন মেসো তো বসেই পড়েছে, পুচকেটে যেহেতু লাফাচ্ছে, কোনোদিন নৌকোয় উঠিনি। আমাদের এদিকে লঞ্চ আছে কিন্তু নৌকো নেই, ওর জন্য নৌকোয় খুব একটা ওঠা হয় না, তো সত্যিই খুব ভয় লাগছিলো। আমার ভাইকে বললাম তুই ডালাটা ধর, ওকে ডালাটা আমি ধরিয়ে দিয়েছিলাম আর আমি ভিডিও করছিলাম, কেন এতই ভয় লাগছিলো। তারপরেই চলে গেছিলাম ওপার। ওপারে দেখতে পাচ্ছ ওই দেখো উঁচু ঢিবিটা, উঁচু ঢিবিটা দিয়ে উঠে তারপরে মন্দির। তা উঁচু ঢিবিটা দিয়ে উঠতেই আমার সব সমস্যা, কারণ অনেকটাই উঁচু। তো এর অনেক এত সুন্দর লাগছে না, আর জলগুলো মনে হচ্ছে একটু হাত দিই, তো জলগুলো হাতও আমি দিতে পারছি না, এত ভয় লাগছে। নৌকো দেখতে পাচ্ছ আমি পুরো মাঝখানে, যে একটুখানি ধারে যাব বা কিছু কিচ্ছু না, তো মাঝখানেই ছিলাম আমি। আর আমার ছেলের কোনো ভয় নেই, আমার ছেলে এই পাশ ওই পাশ কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, দেখেছো? ওই মন্দিরেই যাবো। আর মন্দিরের ভেতরে গাছগুলো এত সুন্দর, এত সুন্দর, ওইখান থেকে আসতে ইচ্ছা করে না সত্যি করে, খুব সুন্দর। সে করে সে করে সে করে সে করে তো খুব সুন্দর। তোমাদের দিচ্ছি ভিডিওটা, তোমরা প্লিজ শেয়ার করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমরা পার হয়ে চলেই এসেছি, আর একটুখানি গেলেই চলে আসবো। আর প্রচণ্ড গরম, আমার মাসি আবার উঠে দাঁড়ালো, কারণ চলেই তো এসছি, ভয়ে সব বসে পড়েছিল, কি ভয় কি ভয়। আর ভেবো না ওই দূর দিয়ে উঁচুটা দেখা যাচ্ছে যে অল্প বলে অল্প, অনেকটাই উঁচু। তোমরা দেখতে পাবে আমাকে যে উঠতে গেলে কতটা কষ্ট হয়। আর এখান থেকে ওই পার হতে বেশি দূর না, শুধু পাঁচ টাকা করে নেয়, যে যেতে পাঁচ টাকা আসতে পাঁচ টাকা, মানে একজনকার দশ টাকা। তো আমরা সব দেখতে পাচ্ছ আমরা সব নেমে পড়েছি। এই দেখো সবাই নেমে পড়েছে, আমার ছেলের কোনো ভয় নেই, দেখতে পাচ্ছ আমার ছেলে আগে আগে দৌড় মেরেছে, আর এদিকে মেসো নেমে পড়েছে, আর আমি উঠছি। দেখো উঠতে দেখো আমার কতটা কষ্ট হচ্ছে, কেন অনেকটাই উঁচু, অল্প উঁচু তা না। আমার মাসি আগে তুলে দিলাম মাসিকে, তারপরে আমি উঠছি। এই দেখো মাসি আর আমি একসাথেই উঠছিলাম, কিন্তু মাসিকে বললাম তুই আগে ওঠ, আমি দাঁড়াচ্ছি।
তাই ও আগে উঠে গেল, তারপরে আমি উঠছি আস্তে আস্তে। আর এতটা যেহেতু আমি শাড়ি পরেছি, শাড়ি পরি না আমি একদমই, শাড়ি পরেছি, ব্যাগ নিয়েছি, আবার ভিডিও করছি, আরও মানে কী আর বলবো। তো উঠে গেছি, উঠেই তোমাদের দেখাচ্ছি, ওই দেখো ওরা হাঁটা দিয়েছে আর আমি দাঁড়িয়ে রয়েছি। তো পেছনের ভিউটা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর কি বলবো। তো আস্তে আস্তে দেখো এবার তোমাদের দেখাই, দেখো কত সুন্দর অশ্বত্থ গাছ এটা, এইটা অশ্বত্থ অশ্বত্থ গাছ। আর এই দেখো এখানে ছাগল সব চলাফেরা, এই দেখো ছাগলগুলো দেখেছো? আমার ছেলে তোমার দৌড়ে দৌড়ে ছাগলের বাচ্চাগুলো ধরতে যাচ্ছে। আর এই দেখো মন্দিরের গেট, এইটা হলো আসল মন্দিরের গেট। এই মানে আমি যা যেটুকুনি শুনলাম এই ঠাকুরকে মানে এই নদী থেকে এই ঝিল থেকেই পেয়েছে, যার জন্য এর ধারেই স্থাপিত করেছে মাকে। তো এই যে ডুমরো মাতা, ডুমরো মায়ের মন্দিরে এসছি, প্রথমেই ঢুকে নিলাম, গেটের ভেতরে প্রবেশ করলাম। তো মানে ভেতরে ঢুকে জাস্ট ওয়াও, এত সুন্দর কি বলবো। তারপরেই চলে গেলাম পুজো দিতে, কারণ আগে যেই কাজ আগে মিটিয়ে নিই তারপরে তোমাদের দেখাবো। তাও তোমাদের এ দেখো দেখেছো পুরো গাছে গাছ, পুরো শেকড় গাছ ভর্তি। তো বোন আমি দুজনা ভেতরে চলে গেলাম, কারণ পুজোটা আগে দিইনি ফাঁকায় ফাঁকায়, কেন এরপরেই ভিড় হয়ে যাবে প্রচুর। তো আমি আর বোন দুজনা মিলেই পুজোটা দিয়ে নিচ্ছি। তো কজনা ছিল ওই কজনা বেরিয়ে মানে বেরোনোর পর আমরা ঢুকবো। এ দেখো ঢুকে পড়ছি, আর বেশি জন দেবো না, চার পাঁচজন দেবো। আর ডুমরো মায়ের দেখেছো, এই দেখো শিলা কত সুন্দর ঠাকুরটা, বেশ মানে কালো হলে কি হবে, পাথরটা হয়তো কালো কিন্তু দেখতে খুব সুন্দর। এদিকে বসে পড়েছি আমি আর বোন দুজন মিলে বসে পড়েছি। মাসিকেও বললাম তুই আয়, নিয়ে তিনজনে মিলে বসে পুজোটা দিয়ে দেবো। তো তিনজনে মিলে বসে পুজোটা দিয়ে দিলাম। আর এদিকে বোন মনে হয়, হ্যাঁ আমরা ভুলে গেছিলাম ধূপকাঠি, আমার মনে ছিল না ধূপকাঠি আর মোমবাতি না আনতে ভুলে গেছিলাম। তো সেটা নিয়ে আমার বড় সমস্যা হচ্ছিলো। আমি যে সামনে কাঁচা পিঠের কিছু দোকান থাকলে তাহলে নিয়ে আসলে আমি দিয়ে দেবো। তো বললো কি এই কাঁচা পিঠের দোকান আছে কিন্তু অনেকটা দূর, যেহেতু বোন চেনে, কেন বোন তো এখানেই জন্ম, মানে এখানেই থাকে ছোটোবেলা দিয়ে, এখানেই স্কুল, এখানেই ওর সব কিছু, যেহেতু ও চেনে। যেমন আমরা কলকাতার রাস্তা আমি সব কিছু চিনি, গেলে আমাকে যা কিছু বলবে আমি তাই কিছু এনে দিতে পারবো যেখান থেকে খুঁজে, কিন্তু এখানে তো আমি কিছু চিনি না। তো আমি ভাইকে বলছি দেখ ভাই এসব আনা তো হয়নি, কী করব বল। তো ভাই বললো ঠিক আছে তোরা পুজো দে তারপরে দেখছি। তো পুজোটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ মশাই সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে আর বোন সব কিছু বার করে দিচ্ছে। তার মধ্যে ঘটিটা আনতেও ভুলে গেছি, মায়ের ব্যাগে ঘটিটা দিয়েছিলাম, ঘটিটা আনতেও ভুলে গেছি, ওই বোতলে করেই ঢালবো। তো যা ছিল সব ব্রাহ্মণকে দিয়ে দিলাম।
তো উনি ফলগুলো সব নিয়ে নিয়েছিল, একটাও দেয়নি, শুধু প্রসাদের মধ্যে দিয়েছিল সন্দেশ, মিষ্টিটাই দিয়েছিল। তো পাঁচ রকম যেহেতু ফলের মানসিক ছিল তার জন্যই দিয়ে দিলাম। আর গুড়িয়াটাকে তো নিয়ে আসবো, সেটা অবশ্যই তোমরা দেখবে। আর গুড়িয়াটা না খেলে খেলে বেড়াচ্ছে, তো তিনজনা দেখ, এই দেখো দেখছো মেশোর সাথে খেলে খেলে বেড়াচ্ছে। আর আমার মেশোকে ভ্যানিটি ব্যাগ নিয়ে কেমন লাগছে অবশ্যই বলো। আমি সত্যি এটা খেয়াল করিনি, এখন ভিডিওটা এডিট করার সঙ্গে সঙ্গেই দেখছি যে আমার মেশো মানে ভ্যানিটি ব্যাগ নিয়ে নিয়ে ঘুরছে, আর আমি হাসছি, কী করবো বলো। তো সেটা দেখেও তো হাসি লাগছে। আর আমার ভাইকে বলছি একটু ধর একটু ধর, আমার মাসি ধরেছিল, তো ভাই চলে গেছিলো, নিয়ে মাসি ভিডিও করতে করতে বসলো, বললো, আমি বললাম তাহলে বস তুইও পুজো দিয়ে দিবি। তো সেটাই ও ধরেছে যে ব্রাহ্মণ এবার পুজো করে নিচ্ছে। সবাই মানে গায়ে কাপড় নিয়ে নিলাম, কেন যেহেতু মায়ের পুজো তো, আর মা সত্যি খুব ভালো, ওইখানে গেলে না খুব শান্তি লাগে, সত্যি শান্তি। এবার আমি এর আগে একবার গেছি, তখন পুজো দিয়েছিলাম না, তখন প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। তারপরে একদিন গেছিলাম, সেই সময় পুরো ফাঁকা ছিল, এই হয়েছে, সেই সময় আর পুজো দিতে পারিনি। আর এই গেলাম তিনবার আমার মোট ওইখানে যা, একবার পুজো দিয়েছি, একবার দিতে পারিনি, আর এই একবার দিলাম। তারপরেই ব্রাহ্মণ মশাই সব জোগাড় যন্ত্র করে নিয়ে পুজোটা দেওয়া শুরু করলো। পুজো আরম্ভ করতে করতে অনেকটাই মানে দেরি হয়ে গেছিলো, কেননা গোছাচ্ছিলো সব কিছু গোছাতে গোছাতে অনেকটাই দেরি হয়ে গেছে।
সন্নিধি শ্রীকদ্গলদ্রক্তধারাবেত্রকিতিনম ঘোররাবং মহারুদ্রিং শ্মশানলয়বাসিনীং বালকমণ্ডলকারলোচনত্যন্ত্রিতম দন্তরং দক্ষিণব্যাপি মুক্তলম্বি কচোচ্চয়ং সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতম শিবাবিঘৌররাবমিত সমন্বিতম মহাকালেন সমং বিপরীত তাতুরম সুখ প্রসন্ন বদনং শেররুরম সচিন্তয়েত কালিং ধর্ম কামার্থ সিদ্ধিদম। এতে গন্ধপুষ্পং ক্রিং মাডুন্যরূপিণী দক্ষিণা কালিকা ওই নমঃ। হ্যালো, কে মানে ফোন হারিয়েছিস? বলছি তো ফোন হারিয়েছিস শুনলাম আমি।
কি করবা?
তাহলে থানায় ইয়ে কর, সেই নাম্বার নাই তোর? হ্যাঁ, ওরা ওদেরকে বল সেই ওম ক্রিম
কালিকায় নমঃ।
তারপরেই আমি জল ঢালতে চলে যাবো, আমি বোন আর মাসি। তো বোন আগে বললাম কি তুই আগে ঢেলে নে, তা বোন আগে ঢেলে নিল। ঢেলে নিয়ে মানে প্রত্যেকটা যে কটা ঠাকুর ছিল সব কটাতেই ঢেলে নিল। ঢেলে নেওয়ার পর এবার আমি দেবো, তো বোন তারপরে জল দেওয়া আরম্ভ করলো। আর এদিকে ব্রাহ্মণ বলছিল সব কটাতে না দিলেও চলবে, যেহেতু আমাদের মন তো বলো সব কিছুতে না দিলেও মানে হয়। তো তারপরে বোন দেওয়ার হয়ে গেল, তারপরে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি ছেলেকে বলছি তুই একটুখানি ঠিক করে ভিডিওটা কর, যেহেতু ছোটো ছেলে তো ঠিক মতন করতে পারেনি, তোমরা একটুখানি দেখে নিও। তো এইদিকে দেখতে পাচ্ছ আর লোকের লোক দেখেছো, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, তাই নাহলে লোকে লোক ভর্তি হয়ে গেছে। আর এদিকে আমার পুচকেটা গেছিলো টিপ নিতে। আর এই দেখো আমার আবার ছেলে আবার এই পুচকেটাকে তুলেছে, পুচকে মেয়েটাকে দেখেছো। তো সব এরকম আমার জল ঢালা কমপ্লিট। এবার আমার মাসি জল ঢালছে, তারপরেই আসবো টিপ নিতে। তো তিনজনে মিলে ঢালা হয়ে গেল। ঢালায় ঢেলে টেলে নমস্কার করে মাকে, তারপরেই আমরা প্রসাদ নেব, নিয়ে টিপ পরবো। টিপ পরে কিছুক্ষণ থেকে মানে ঘোরাফেরা করবো, যেহেতু যেহেতু মায়ের স্থানে এসেছি একটু না ঘুরলে হয়। আর অবশ্যই বলো কেমন হয়েছে ঠাকুরগুলোর দেখতে কেমন, তোমাদের স্পষ্ট আমি বোঝাতে পারছি না, মানে দেখাতেও পারছি না, কারণ যেহেতু কালো তো বোঝা যাচ্ছে না। কিন্তু বিশ্বাস করো আমরা যখন সামনে মানে ক্যামেরা ছাড়া দেখি তো তখন না খুব সুন্দর মায়ের মূর্তিটা, কি বলবো। তারপরে দেখো মাসির ঢালা হয়ে গেল, ঢেলে টেলে সব কিছু ইয়ে করে তারপরে তারপরে ব্রাহ্মণের কাছ থেকে আমি টিপ নিয়ে নিলাম। টিপ নিয়ে বলো আরও কেমন লাগছে টিপটা পরে, ছোটো টিপ পরেছিলাম, এটা বড় টিপ হয়ে গেছে। আর মাসি আর বোন বেরোচ্ছে কেন ফুল নেবে, আর আমিও ফুল নেব, নিয়েই বেরোবো। তো তারপরেই চান জল নিয়ে নিয়েছিলাম, তারপরে আমাকে দিয়ে দিলো, এই দেখো চান জল আমাকে একটু দিয়ে দিলো, বোনকে সবাইকে একটু একটু করে চান জল দিয়ে দিলো, প্রসাদ দিল। প্রসাদ দিয়ে আর তোমাদের দেখাচ্ছি, এ দেখো পুরো গায়ে লেগে দেখেছো, এই দেখো পুরো মানে এইটার মধ্যে দেখো গায়ে লেগে, এর ওপরে জলের ওপরেই তোমার মন্দিরটা। আর বোনরা ওইখানে গুছিয়ে যাচ্ছে সব কিছু, আর আমি এখানে ভিডিওটা করছি। বলো কেমন লাগছে। আর একটুও হাওয়া নেই, বিশ্বাস করো এত গরম লাগছে না কি বলবো। আর এই দেখো গাছ, তোমাদের বললাম না আসছি এসে দেখাবো, এই দেখো পুরো শিকড় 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 পুরো গাছ, বলো কেমন লাগছে। তারপরেই বেরিয়ে যাবো, কেন এই গরমে তো আর ভালো লাগছে না। এ দেখো নৌকোয় যাওয়ার সময় সাহস করে এই দেখো জলে হাত দিয়েছি, কী যে আনন্দ হচ্ছিলো জলে হাত দিতে পেরেছি যাওয়ার সময়, খুব আনন্দ হচ্ছিলো জানো তো। নিয়ে তারপরেই বাড়ি চলে আসবো। বাড়িতে এসে তখন কিছু তো খাইনি বলো, ওইখানে তো কিছু খেতেও পারিনি, আর কিছু দোকানপত্রও নেই যে খাবো। তারপরেই বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখতেই পাচ্ছ বলো, আর গরমে না পাচ্ছিলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো শেয়ার করো। আর টাটা, বাই বাই বাই। এখানেই ভিডিওটা শেষ করলাম। সাবস্ক্রাইব লাইক অবশ্যই করো।